আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলতে চাচ্ছি যে কি কি কারণে আমাদের বাসা বাড়িতে জিন প্রবেশ করতে পারে বা জিনের উপদ্রব হতে পারে সেই বিষয়ে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা জিনে বিশ্বাস করতে চায় না, কিন্তু জিন কিন্তু মানুষের মতোই আল্লাহ তাআলার এক সৃষ্টি এবং এটা কিন্তু বাস্তব সত্য। তো আমি নিজে এটা সম্পর্কে যখন একটু ঘাটাঘাটি করার চেষ্টা করলাম এবং সেখান থেকে যে সমস্ত তথ্যগুলো পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যার কারণে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি এবং এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ধরিয়ে দিলে উপকৃত হব। তো মূল বিষয়ে আসি। নাম্বার ওয়ান যদি বলি যে মানুষের ঘরে জিন প্রবেশের প্রধান কারণ হতে পারে যে ঘরের মধ্যে পুতুল থাকা, পুতুল বা মূর্তি বা ছবি এই ধরনের কোনো কিছু থাকা। কারণ সহিহ বুখারী শরীফের একটা হাদিস যে ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করেন না যেখানে কুকুরের ছবি থাকে। এটা কিন্তু একটা সহিহ হাদিস। তো যেই ঘরে ফেরেশতারা প্রবেশ করে না সেই ঘরে কিন্তু আসলে শয়তান বা খবিস জিন এরা কিন্তু আসতে পারে। তো আমরা অনেকেই শখের বশবর্তী হয়ে ঘরের মধ্যে বিভিন্ন বাচ্চাদেরকে পুতুল কিনে দেই এবং বিভিন্ন ধরনের টেডি বিয়ার বা এই ধরনের অনেক বড় বড় মানুষ মানুষ সদৃশ পুতুল কিনে দেই। এটা কিন্তু জিন প্রবেশ করার অন্যতম একটা মাধ্যম। তার বাহিরেও ঘরকে সৌন্দর্য করার জন্য বিভিন্ন ধরনের মানুষের ছবি বা মূর্তি এই সমস্ত বিষয়গুলো আমরা ঘরের মধ্যে রাখি, আমরা মুসলমানদের ঘরের মধ্যেও রাখি, যেটা কিনা জিন প্রবেশ করার একটা প্রধান মাধ্যম হতে পারে। তো আমরা এই বিষয়টার দিকে অনেক বেশি খেয়াল রাখবো। দুই নম্বরে যদি বলি যে ঘরের মধ্যে ঝুনঝুনি বা বেহেলা বা ধরেন এরকম টুনটুন শব্দ হয়, এই ধরনের আওয়াজ করে এরকম কোনো কিছু থাকা। আমার আপনার কাছে মনে হইতে পারে যে সামান্য আওয়াজ এর দ্বারা কি সমস্যা হইতে পারে, কিন্তু একটা বিষয় খেয়াল করবেন যে এই ধরনের সামান্য আওয়াজও কিন্তু এরকম বিভিন্ন প্রাণী আছে, যেমন যদি আমি বলি যে কুকুর, কুকুরের কাছে আমার আপনার কাছে যেটা সামান্য আওয়াজ সেটা কিন্তু কুকুরের কাছে অনেক বড় আওয়াজ, কুকুর কিন্তু সেটা টের পায়। তো যার কারণে এই ধরনের ঝুনঝুনির আওয়াজ বা ধরেন যারা বাচ্চারা নুপুর পরে, নুপুরের নিচে যেই জিনিসগুলো থাকে যেখান থেকে ঝুনঝুন শব্দ বের হয়, এই ধরনের আওয়াজ কিন্তু জিনকে আকৃষ্ট করে এবং ঘরের মধ্যে জিন প্রবেশ করার একটা মাধ্যম হইতে পারে। তো যার কারণে আমাদের বাসা বাড়িতে যদি এই ধরনের কিছু থাকে যেটা দ্বারা এরকম টুনটুন শব্দ হইতে পারে, এই ধরনের আওয়াজ হইতে পারে, সেই ওই ধরনের জিনিসপত্র কিন্তু ঘর বাড়িতে রাখা যাবে না। আপনি একটা বিষয় খেয়াল করবেন যে দেখবেন যে যখন আজান হয় তখন দেখবেন যে কুকুররা কিন্তু ঘেউ ঘেউ শব্দ করে ওঠে। এটার একটা কারণ হুজুররা ব্যাখ্যা করেন মোটামুটি এরকম যে যখন আজান হয় তখন কিন্তু দুষ্ট জিনেরা দৌড়াইয়া পালাইতে থাকে এবং কুকুর সেটা টের পায় এবং অনেক ক্ষেত্রে তারা কিন্তু কুকুরের মুখ দিয়ে ঢুকে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। তো যার কারণে কিন্তু ওই সময় কুকুররা এরকম আপনার চিৎকার করে ওঠে। তো যার কারণে ঘরে এরকম শব্দ হয় এই ধরনের কোনো কিছু আমরা রাখবো না, বা ধরেন কোনো ধরনের বাদ্যযন্ত্র, বেহালা, তবলা এই ধরনের যে সমস্ত জিনিস যেগুলোর থেকে এরকম মিউজিক এরকম শব্দ হয় এই ধরনের জিনিস রাখবো না। এমনকি ঘরের মধ্যে সবসময় গান বাজনা এই ধরনের জিনিস রাখা বা বাদ্যযন্ত্র গান বাজনার আয়োজন করা, এটাও কিন্তু জিনে জিনদেরকে আকৃষ্ট করার একটা মাধ্যম। কারণ এক জায়গায় আসছে একটা হাদিসে, সহিহ বুখারী শরীফের আসছে মোটামুটি এরকম যে আমাদের আমার উম্মতের মধ্যে কিছু লোক থাকবে যারা ব্যভিচার, রেশম, মদ এবং গান বাজনাকে হালাল মনে করবে। তো অনেকেই অনেক আলেমের মতে যে যারা এরকম গান বাজনা বা এগুলাকে এরকম হালাল মনে করেন বা এই ধরনের বাদ্যযন্ত্র, অশ্লীলতা এই ধরনের জিনিস করেন, এই সমস্ত জিনিস কিন্তু জিনদেরকে আকর্ষণ করে এবং ওই সমস্ত বাসা বাড়িতে জিনের উপদ্রব হতে পারে।
তিন নম্বরে যদি বলি যে আমাদের ওয়াশরুম বা টয়লেট, যেটাকে আমরা টয়লেটকে অপবিত্র রাখা বা টয়লেটকে অপরিষ্কার রাখা, কারণ জিনেরা কিন্তু টয়লেট বা নোংরা জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। আমাদের অনেকের বাসা বাড়িতে আমরা এরকম আছে যে টয়লেটে বাচ্চারা পেশাব করে রাখছে, সেই পেশাবটাকে জমিয়ে রাখতেছি, সেটাকে পরিষ্কার করে না বা ফ্লাশ করে না, বা ফ্লোরের মধ্যে বাচ্চারা পেশাব করে রাখছে লম্বা সময়, সেটাকে আমরা পরিষ্কার করতেছি না, বাচ্চা পটি করে রাখছে সেটাকে পরিষ্কার করতেছি না, বা বাচ্চাদের যে পটি করার যে এখন ছোট ছোট জিনিস পাওয়া যায় ওগুলোতে পটি করে রাখছে সেটাকে ঘন্টার পর ঘন্টা রেখে দিচ্ছি। তো এই ধরনের বিষয়গুলোও কিন্তু জিনদেরকে আকর্ষণ করে। যে সমস্ত বদ জিন বা নোংরা জিন আছে তারা কিন্তু এগুলোতে আকর্ষণ হয়, কারণ জিনেরা এই সমস্ত অপবিত্র জিনিসের প্রতি আকর্ষিত হয় এবং এগুলার প্রভাবে কিন্তু জিন প্রবেশ করতে পারে। তো মূল কথা হচ্ছে যে আমাদের বাসা বাড়িকে পবিত্র রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং টয়লেটের কথা যেহেতু বলতেছি, একই সাথে টয়লেটে প্রবেশ করার সময় বাথরুমে প্রবেশের যে দোয়া আছে সেই দোয়া যদি আমি আপনি পরে প্রবেশ করি তো আশা করা যায় যে আমার আপনার উপরে জিনের উপদ্রব হবে না। এই বিষয়টার দিকেও কিন্তু আমাদের খেয়াল রাখা খুবই জরুরি। আচ্ছা, তারপরে যদি বলি যে বাসা বাড়িতে বিভিন্ন ধরনের হিংস্র জন্তু জানোয়ারের চামড়া, এই সমস্ত চামড়া ঝুলায় রাখা, আমরা অনেকেই শৌখিনতা বশত বা আভিজাত্যের প্রতীক হিসাবে অনেক সময় বাঘের চামড়া, হায়নার চামড়া, এরকম ধরনের হিংস্র প্রাণীর চামড়া কিন্তু আমরা ঝুলায় রাখি, বিদেশ থেকে নিয়ে আসি, দেয়ালে টানিয়ে রাখি। কিন্তু এই ধরনের চামড়া জিনদেরকে কিন্তু আকর্ষিত করে, জিনদেরকে আকর্ষণ করে। এবং এই ধরনের চামড়ার কারণে, কারণ এই ধরনের চামড়া কিন্তু বিভিন্ন ধরনের কালো জাদু করার ক্ষেত্রেও কিন্তু ব্যবহৃত হয়। তো যার কারণে এই ধরনের হিংস্র প্রাণীর চামড়া ঘরের মধ্যে রাখা যাবে না। যদি আমি আপনি রাখি, এর দ্বারাও কিন্তু জিনেরা আকর্ষিত হয়ে আমার আপনার বাড়িতে কিন্তু আসতে পারে। তো এই বিষয়টার দিকে আমরা কিন্তু একটু খেয়াল রাখবো। আচ্ছা, পরবর্তীতে যদি বলি যে আমরা খাওয়া দাওয়া করার পরে যে বিভিন্ন হাড় থাকে, হাড় বা বড় বড় মাছের কাঁটা, এই সমস্ত বিষয়গুলা কিন্তু জিনেদের খাবার। হাড় বা মাছের কাঁটা এগুলা কিন্তু জিনেরা খায়। তো আমরা অনেক সময় যেটা করি, এটাকে পানি দিয়ে পরিষ্কার করে ফেলি। তো এর দ্বারা যেটা হয়, জিনেরা সেটাকে খেতে পারে না এবং জিনেরা মানুষের উপরে বা যারা সেটাকে পানি দিয়ে পরিষ্কার করে ফেলতেছে তাদের উপরে কিন্তু মানে রাগান্বিত হয় এবং এর দ্বারা দেখা যায় যে তারা বিভিন্ন সময় আক্রমণ করে বসে। তো আমরা এটা যেটা করব যে বিভিন্ন হাড় বা মাছের কাঁটা যেগুলো আছে এগুলাকে নষ্ট করব না, কারণ এগুলা যেহেতু বিভিন্ন প্রাণীর খাবার, আমরা সেগুলাকে ওইভাবেই ফেলে দিব, পানি দিয়ে ধৌত করব না। এর দ্বারাও কিন্তু জিনেরা অখুশি হইতে পারে এবং সেটার দ্বারাও কিন্তু জিনের আক্রমণ হইতে পারে। তো এই বিষয়গুলোর দিকেও কিন্তু আমরা খেয়াল রাখবো। আচ্ছা, দেন যদি পরবর্তীতে বলি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যেই বাসায় থাকবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যেই বাসা বাড়িতে থাকবে সেই বাসা বাড়িতেও কিন্তু জিনের উপদ্রব হইতে পারে। কারণটা হচ্ছে যে আত্মীয়তার সম্পর্ককারী ছিন্ন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী মানুষের উপরে কিন্তু রহমতের ফেরেশতা আসে না। যে বাড়িতে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী মানুষ থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, শুরুতেও যেটা বললাম, যেই জায়গায় রহমতের ফেরেশতা আসবে না সেই জায়গায় কিন্তু খারাপ জিনেদের প্রভাব হবেই। এবং এখন সেটা পুতুলের কারণে হোক, ছবির কারণে হোক, বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে হোক, অপবিত্রতার কারণে হোক, গান বাজনা বাদ্যযন্ত্রের কারণে হোক, যদি আমাদের এই সমস্ত আচরণের কারণে আমাদের বাসা বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ না করে তো সেই জায়গায় কিন্তু জিনেদের উপদ্রব হবে। তো যার কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না।
দেন পরবর্তীতে যদি আরেকটা কারণ বলি যে ঘরের মধ্যে যদি যারা কুকুর পালেন, হুম কুকুর অনেকে আমরা আভিজাত্যের কারণে অনেকে কুকুর পালেন, বা ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখবেন যে প্রত্যেক বাড়িতে কিন্তু মানুষজন কুকুর পালে। তো সে কুকুর পাললেই যে করে জিন আসবে বিষয়টা এরকম না, বাট কুকুর পালার দ্বারা সাইন্টিফিক ভাবেও কিন্তু প্রমাণিত যে কুকুরের গায়ের মধ্যে এমন ধরনের কিছু ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো থাকে, যার কারণে কিন্তু রোগবালাই, অসুখ বিসুখ ছড়ায় এবং একই সাথে এগুলা কিন্তু জিনদেরকেও আকর্ষণ করে। তো যার কারণে বাসা বাড়িতে কুকুর না পালাই উত্তম। যদি অনেকেই কুকুর পালতেই হয় তো সেই ক্ষেত্রে সেটাকে বাসা বাড়িতে বা ঘরের ভিতরে না রেখে ঘরের বাহিরে রাখতে হবে, বা বাহিরে রাস্তায় সেটা ওই জায়গায় থাকুক, কিন্তু ঘরের ভিতরে কুকুর পালা সেটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। হ্যাঁ, বিড়াল পালা যাবে, কারণ বিড়ালের ক্ষেত্রে এই বিষয়টা হয় না, যেটা কিনা কুকুরের ক্ষেত্রে হয়। বিড়াল বা অন্যান্য যেমন পশু পাখি, বিভিন্ন পাখি, এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে হয় না। মাছ, অ্যাকুরিয়ামে মানুষ রাখে, এগুলোর ক্ষেত্রে হয় না, কিন্তু কুকুরের ক্ষেত্রে এই ধরনের নিষেধাজ্ঞা আছে যে কুকুর পালনের দ্বারা কিন্তু ঘরের মধ্যে জিনের উপদ্রব হইতে পারে এবং সেই সাথে কিন্তু আমার আপনার শারীরিক অসুস্থতা, বিভিন্ন ধরনের ক্ষতিও হইতে পারে। দেন পরবর্তীতে যদি বলি যে যেই সমস্ত বাড়িতে বিভিন্ন ধরনের তাবিজ কবজ এই ধরনের বা ঝাড়ফুঁক করে এ ধরনের বিষয় যদি থাকে, আমাদের অনেকেই আছে যে বাচ্চাদের সুস্থতার জন্য বিভিন্ন এরকম বিভিন্ন ইয়ার কাছে যাই, যারা ঝাড়ফুঁক করে এই সমস্ত ব্যক্তিদের কাছে যাই, এবং এই সমস্ত বিষয় তাবিজ কবজ নিয়ে আসা, এগুলাও কিন্তু ঘরে জিন প্রবেশ করার একটা মাধ্যম, কারণ এগুলো হচ্ছে সরাসরি শিরক এবং এই শিরক করার দ্বারা কিন্তু আমার আপনার ঘরে জিন প্রবেশ করতে পারে। কারণ যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে কিনা শিরক করলো, এটাও কিন্তু একটা হাদিসের একটা অংশ যে তাবিজ ঝুলায় সে কিনা শিরক করলো। যেমন অনেক সময় আমরা এই জাদু ঝাড়ফুঁক এগুলা করার মাধ্যমে আমরা নিজেরাই কিন্তু নিজেদের ঘরে জিনকে ডেকে নিয়ে আসি। দেন পরবর্তীতে যদি বলি যে রাতে সন্ধ্যার পরে ঘুমাতে যাওয়ার আগে এবং সন্ধ্যার পরে দরজা জানালা খোলা রাখলে, কারণ দিন মানে যখন সূর্যের আলো নিভে যায়, অন্ধকার হয়, তখন কিন্তু জিনেদের চলাচল আরো বেড়ে যায়। তো আমরা অনেকেই সন্ধ্যার পরেও দরজা জানালা খোলা রাখি, বিশেষ করে গ্রামাঞ্চলে বা বিভিন্ন জায়গায় খোলা রাখি, যে মনে করি যে বাতাস আসার জন্য এই সমস্ত কাজগুলা করি। এই সমস্ত কাজগুলাও কিন্তু জিন আসার একটা মাধ্যম হিসাবে কাজ করে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যখন রাত হয় তখন তোমরা তোমাদের শিশুদের বাইরে যেতে দিও না, কারণ শয়তানেরা তখন ছড়িয়ে পড়ে। মাগরিবের সময় দরজা বন্ধ করো এবং আল্লাহর নাম নাও, কেননা শয়তান খোলা দরজা শয়তান খোলা দরজা খুলতে পারে না। হ্যাঁ, তো এই জিনিসগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা খেয়াল রাখবো। আচ্ছা, দেন যদি পরবর্তীতে বলি যে আমরা অনেক সময় যে যারা আমরা এখন বাসা বাড়িতে গিজার ইউজ করি, তো বেসিনে অনেক সময় গরম পানি ঢালি, আমরা বেসিনে গরম পানি ঢালি, তো জিনেরা কিন্তু বিভিন্ন ধরনের আকার ধারণ করতে পারে, এমনকি ছোট্ট আকারও ধারণ করতে পারে। এমন যেহেতু বেসিনের মধ্যেও বিভিন্ন নোংরা জিনিস থাকে, এমন অনেক সময় হয় যে বেসিনের মধ্যে জিনের বাচ্চা বা ছোট জিনরা এরকম প্রবেশ করে থাকে। তো হঠাৎ করে যদি আমরা সেখানে গরম পানি ঢালি, এর দ্বারা কিন্তু জিনরা মারা যেতে পারে এবং সেটার প্রতিশোধ স্বরূপ কিন্তু জিনের যারা আত্মীয় আছে তারা দেখা যায় যে ওই বাড়ির মানুষজনের উপরে আক্রমণ করে বসতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা যখন বেসিনের পানি ছাড়বো বা পানি ঢালবো, গরম পানি ঢালবো, এরকম কোনো কিছু করব, তো অবশ্যই বিসমিল্লাহ বলে এই কাজটা করব, কারণ এর দ্বারা কিন্তু জিনের বাচ্চারা মারা যেতে পারে, যাতে এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য আমরা এই জিনিসটাকে ফলো করব।
এমনকি রাতে যখন আমরা বিছানায় ঘুমাতে যাব, তো বিছানায় ঘুমাতে যাওয়ার আগে বিছানা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে কিন্তু আমরা ঘুমাতে যাব। এবং যেটা আগে বললাম যে টয়লেটে যাওয়ার আগেও কিন্তু টয়লেট পরিষ্কার করে তারপরে আমরা যাব। এই এই যে এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করি প্রপারলি, তো আশা করা যায় যে আমাদের বাসা বাড়িতে জিনের উপদ্রব কমে আসবে। আমি বলছি না যে প্রথম থেকে যে কথাগুলা বললাম এই জিনিসগুলো করলেই বাসা বাড়িতে জিনের উপদ্রব হবে, বিষয়টা এরকম না, বরং এই জিনিসগুলোর দ্বারা জিনের উপদ্রব হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যারা মুসলমান, আমরা যারা কোরআন হাদিসে বিশ্বাস করি, তারা যদি এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখি, বাথরুমে প্রবেশের সময় দোয়া পড়ে যাই, ঘরে বাদ্যযন্ত্র না রাখি, পুতুল না রাখি, তাবিজ কবজ না ঝোলাই, এরকম ঝুনঝুনির শব্দ এই ধরনের বিষয় না করি, গান বাজনা এই সমস্ত বিষয় না করি, সন্ধ্যার সময় দরজা জানালা বন্ধ করে দেই, আমরা তিন কুল পরে ঘুমাই, দেন আমরা আয়াতুল কুরসি পরে গায়ে ফু দিয়ে ঘুমাই, সূরা ফালাক সূরা নাস এগুলো পরে গা বন্ধ করে ঘুমাই, তো আশা করা যায় যে আমাদের বাসা বাড়িতে ইনশাআল্লাহ জিনের উপদ্রব হবে না। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন ধন্যবাদ, এবং যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।